আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনাদের দিন কেমন কেমন চলতেছে?
আচ্ছা, আজকে আপনারা দেখতে পারতেছেন যে লাইভে আসছে, আসলে এই আমি কথা বলতে না গেলেও হয় না। আর আপনারা সব কিছুই জানেন যে এই লাইভটা আমি চালু করে দিয়ে চলে যাব, তারপরে আর যা বলার দরকার এ বলবে।
আপনারা যদি আমার সাথে শেয়ার হইতে চান, কানেক্ট হতে চান, তাহলে আপনাদের নাম্বারগুলো কমেন্ট বক্সে দেন। আর আপনাদের যত তাড়াতাড়ি আছে আপনারা শেয়ার করুন, আমার সাথে ফলো দেন, যেন আমি আপনাদের সাথে শেয়ার হতে পারি। আপনাদের যদি কিছু দরকার হয়, কিছু দেখতে মন চায়, তাহলে আমার যদি 50টা কমেন্ট পড়ে আমি দেখাবো ইনশাল্লাহ। আর আপনাদের যদি কিছু বলতে মন চায় কমেন্ট বক্সে নক করুন। আর যারা এখন নাকি সিঙ্গেল আছেন, যারা আমার সাথে ফ্রেন্ড অ্যাটাচড হইতে চান, তারা তাদের নাম্বারটা দেন। আর যারা নাকি ম্যারিড তাদের কোনো দরকার নাই ভাইয়া। যারা ভদ্রভাবে কথা বলবে তারা আমার সাথে শেয়ার হন। তার হইতাছে না। ফুপু বলুক, বলো তুমি বলো।